একে একে টোটিনির সকল লোককে তুলে নিচ্ছে পরশুরাম, জেনে গেল টোটিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে যে সত্যজিৎ মুখার্জি টোটিনিকে বলতে থাকে, টোটিনি, আমি এখানে আমার মেয়েকে 7 দিনের জন্য থাকতে দিয়েছি, কোনো কালসপকে নয়, বুঝতে পেরেছো? যে আমাদের পরিবারের মেয়ের জীবনটা একদম বিষিয়ে দেবে। তখন টোটিনি বলতে থাকে, ড্যাডি তুমি আমাকে এ কথা বলতে পারলে? আমি কালসাপ, তুমি আমাকে কালসাপ বলতে পারলে? তোমার এত বড় এত বড় কথাটা তুমি আমাকে বলতে পারলে? তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, হ্যাঁ বলতে পারলাম, কারণ তুমি আমাকে বলতে বাধ্য করলে, এজন্য বলতে পারলাম। তখন টোটিনি বলতে থাকে, আমি তো কোনো ভুল বলিনি, আমি শুধু জানতে চেয়েছি যে আয়ুষীর হাজব্যান্ড নাকি একটা এক্সপোর্টের বিজনেস করে, কিন্তু সেই এক্সপোর্টের বিজনেসটা কিসের, কী কাজে কী কাজ করে, এটাই তো জানতে চেয়েছি, এটা তো আমি জানতেই পারি। তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, না তুই পারিস না, তুই আমার হাজব্যান্ডের বিষয়ে এতটা এতটা খুঁটিয়ে জানতে চাচ্ছিস কেন? তখন টোটিনি বলতে থাকে, কারণ তোর হাজব্যান্ড পুরোটাই রহস্যজনক, এই জন্য, বুঝতে পেরেছিস? তখন সত্যজিৎ বলতে থাকে, আমরা বড়রা বড়রা সবাই মিলে বসে কথাবার্তা বলেই আয়ুষীর বিয়ে ঠিক করেছি, তোমাকে এসব নিয়ে নাক গলাতে হবে না, তোমাকে এসবের মধ্যে মাথা ঘামাতে হবে না। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, ঘামাতে তো অবশ্যই হবে ড্যাডি, অবশ্যই আমাকে এসব নিয়ে মাথা ঘামাতে হবে, ও তো আমার বোন আর আমি ওর দিদি। ঠিক ঠিক তখনই কাবেরী এসে বলতে থাকে, ও তাই, আপনি যদি ওদেরকে সত্যিই বোন মনে করেন তবে কিন্তু উচ্চ আদালতে যেদিন আমার কেসটা পড়বে সেদিন আমি যেন আপনার হেল্প পাই, তবে আমি বুঝবো যে আপনি ওদের বোন মনে করেন, আর যদি না হয় তবে ভাববো যে সবটাই লোক দেখানো, সবটাই লোক দেখানোর জন্যই আপনি করছেন। তখন টোটিনি বলতে থাকে, সময় হলে সবটা হবে, আর আমি কোনো ক্রিমিনালকে শাস্তি থেকে মুক্তি পেতে দেব না, অবশ্যই তাকে শাস্তি পেতেই হবে। এরপরে দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, তুমি কি করতে চাইছো টোটিনি, তুমি কি কি খেলায় মেতে উঠেছো? তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, তুই কিন্তু সাপের লেজে পা দিচ্ছিস, তুই বুঝতে পারছিস না তুই কতটা অতলে তলিয়ে যাচ্ছিস। তখন সত্যজিৎ বলতে থাকে, হ্যাঁ টোটিনি, আয়ুষী কিন্তু ঠিক বলছে, তুমি কিন্তু একে একে অনেক অনেক গভীরে হারিয়ে যাচ্ছ। ঠিক তখনই টোটিনির ফোনে ফোন এলে তখন টোটিনি সরে যায়। এরপরে ফোনটা রিসিভ করলে বিজিত বলতে থাকে, কি ব্যাপার, কি কি কথা হচ্ছে? তখন টোটিনি বলতে থাকে, তুমি কেন আমাকে ফোন করেছো? তখন বিজিত বলতে থাকে, ফোন তো আমাকে অবশ্যই করতে হতো, আপনার সঙ্গে তো আমার অনেক দরকারি কথা আছে, তাই না? আর আপনি কে বলুন তো? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আমার কাছে ফোন না করে তুমি তোমার বউয়ের সঙ্গে কথা বলো, আর আর এটা ভেবো না যে শালি আধা ঘর আলি, কারণ আমি আয়ুষীর বড় বোন, বড় দিদি, তাই আমি তোমার বড় শালিকা, তাই আমার সঙ্গে এভাবে অসভ্যতম করার জন্য ফোন ফোন কখনোই করবে না। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, আমি যে আপনাকে ফোন করেছি এটা আয়ুষী জানে না, আমি এটা আয়ুষীকে না জানিয়েই ফোনটা করেছি আর আপনার সঙ্গে কথা বলতে চাইছি, আপনি সত্যি করে বলুন তো কে আপনি? তখন তটিনী বলতে থাকে, আমি আয়ুষীর দিদি তটিনী গাঙ্গুলি। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, এটা পুরোটাই ফেক, আপনি আপনি আপনার পরিচয় লুকিয়ে রেখেছেন, আপনি আসলে কে বলুন তো, এটা আপনার ভেদ। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, মুখ সামলে কথা বলো বিজিত, তুমি তুমি আমাকে এভাবে এভাবে জেরা করছো কেন? আর তুমি আমাকে জেরা করার কে বলো তো? এরপরে দেখা যায় সত্যজিৎ এসে টোটিনিকে বলতে থাকে, কার সঙ্গে কথা বলছো তুমি? তখন তটিনী বলতে থাকে, তুমি চিনবে না। এই বলে তটিনী ফোনটা রেখে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে দেখা যায় তখন কাবির এসে সত্যজিৎকে বলতে থাকে, আপনার মেয়েটা অনেক মিস্টেরিয়াস, অনেক অনেক চালাক, অনেক ধুরন্ধর, মেয়েটাকে আপনি আপনি একদম নিজের মতো করে মানুষ করতে পারেননি। তখন দেখা যায় আরাধ্যা এসে বলতে থাকে, হ্যাঁ সর্দি ভাই অনেকটাই অনেকটাই আমাদের থেকে আলাদা, ও আমাদের মধ্যে পড়ে না, ও আর বড়দি ভাই দুজনে কেমন যেন জেম্মার মতো হয়েছে, ওরা ওরা নিজেদের মতো নিজেরা হয়েছে, আমাদের কাতারে ওরা পড়ে না। এদিকে দেখা যায় শিবপ্রসাদকে বলরাম খাবার নিয়ে এসে বলতে থাকে, পরশুরাম খাবারগুলো খেয়ে নে, অনেক তো ধকল গিয়েছে, অনেক কষ্ট পেয়েছিস, তুই এতটা কষ্ট পেলে এতটা ভেঙে পড়লে কি করে হবে বল? তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, আমাকে আমাকে প্লিজ তোরা একটু একটু একা থাকতে দে, জানিস আমার কতটা কষ্ট হচ্ছে, আমি আমি বুঝতে পারছি না। শীতল যে কথাগুলো বললো এটা যদি সত্যি হয়ে যায় তবে আমি কি করব, আমি কোথায় যাব, আমি কি করে টোটিনিকে অ্যারেস্ট করব? আর যদি অ্যারেস্ট না করি এটাও তো আমার ডিউটির সঙ্গে আমার বেইমানি হবে, আমি কি করব, আমি কিছু বুঝতে পারছি না। বলরাম তুই আমাকে বোঝা, আমার কি করা উচিত? তখন মায়া বলতে থাকে, বস তুমি এতটা ভেঙে পড়ো না, এতটা ভেঙে পড়লে, তুমি যদি এতটা ভেঙে পড়ো তবে আমরা কি করব বলো? তখন বলরাম বলতে থাকে, তুই কিন্তু এবার অনেকটা ভেঙে পড়ছিস, তুই যদি এভাবে ভেঙে পড়িস তবে আমরা আমরা পুরো কেসটাই হেরে যাব, আমাদের এই কেসটা জিততেই হবে, সলভ করতেই হবে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমাদের আমাদের এই 600 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা কেমন আস্তে আস্তে অনেক ছোট হয়ে যাচ্ছে, অনেক দম বন্ধ হয়ে আসছে, আমরা কি ওই খাটে চারজন একসঙ্গে ঘুমাতে পারবো? আর হয়তো ঘুমাতে পারবো, কিন্তু আমাদের মধ্যে দূরত্বটা অনেক বেড়ে যাবে। এই বলে শিবপ্রসাদ কাঁদতে থাকে। তখন বলরাম বলতে থাকে, এভাবে কাঁদিস না, তোকে কখনো আমি এভাবে কাঁদতে দেখিনি, কিন্তু তুই আজকে যেভাবে কান্না করছিস তোর কান্না দেখে আমারও অনেক কান্না পাচ্ছে, প্লিজ তুই এভাবে কাঁদবি না, তুই নিজেকে শক্ত কর, সবটা ঠিক হয়ে যাবে। আমি জানি যে শীতল তোকে তোকে এটা মিথ্যে বলেছে, তটিনী এসবের সঙ্গে কিছুতেই যুক্ত নয়। তখন পরশুরাম বলতে থাকে, কিন্তু কিন্তু কোথাও না কোথাও একটা কিন্তু তো থেকেই যায়, টোটিনি কেন এভাবে সব কিছু লুকোচ্ছে, আর তটিনী কী বা চাইছে আমি তো কিছু বুঝতে পারছি না। তটিনী আমার কাছে সবটা লুকিয়ে রেখেছে, আর আর কেমন কেমন অদ্ভুত বিহেভ করছে। ও বিজিত লাহিড়ীকে নিয়ে এত ইন্টারেস্ট কেন? আর শীতল যে বলল যে টোটিনি নাকি র্যাকেটে 6 নম্বরে যুক্ত আছে, এটা আমি কিছুতেই মানতে পারছি না। টোটিনি যদি সত্যি র্যাকেটের সঙ্গে যুক্ত থাকে তবে আমাদের সংসারটা ভেঙে যাবে। আমি কখনোই টোটিনিকে আর নিজের করে পাবো না। টোটিনিকে তখন আমার অ্যারেস্ট করতে বাধ্য হবে। আমার ছেলে মেয়ে দুটোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমার ছেলে মেয়ে দুটোকে আমি কি জবাব দেব? এরপরে দেখা যায় টোটিনি শিবপ্রসাদকে ফোন করে। তখন টোটিনিকে শিবপ্রসাদ বলতে থাকে, কি হয়েছে টোটিনি, ফোন করলে হঠাৎ? তখন টোটিনি বলতে থাকে, তুমি কোথায়? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আসলে আমি একটা কাজে এসেছি তো তাই। তখন টোটিনি বলতে থাকে, তুমি একটু বাড়িতে এসো না, মা তোমার জন্য মুড়িঘণ্ট করেছে, তোমার জন্য নিজের হাতে মুড়িঘণ্ট করেছে, তুমি যদি না আসো তবে মা অনেক কষ্ট পাবে। এরপরে লাট্টু বলতে থাকে, মাম্মি ফোনটা আমাকে দাও না, আমরা একটু কথা বলি। এরপরে দেখা যায় লাট্টু ফোন নিয়ে বলতে থাকে, পা তুমি কখন আসবে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ পা আমি আসবো, আমি একটা কাজে এসেছি তো কাজটা শেষ করে তারপরেই আসবো। তখন দেখা যায় লাট্টু ও পিকু বলতে থাকে, না পা তোমাকে এক্ষুনি আসতে হবে, তুমি আগে এখানে এসো, তারপরে তুমি কাজ করবে, আগে খেয়ে দিয়ে তারপরে যাবে, আমাদের অনেক ক্ষুধা লেগেছে, আমাদের অনেক খিদে পেয়েছে, প্লিজ তুমি বাড়িতে এসো, তুমি না খেলে তো মাম্মি খায় না, আর মাম্মি না খেলে আমরা কি করে খাই বলো তো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা আচ্ছা পা আমরা আসছি। এরপরে দেখা যায় সত্যজিৎ মুখার্জি সবাইকে নিয়ে শপিং করে বাড়ি ফিরে। এদিকে লাট্টু, টোটিনি ও পিকু শিবপ্রসাদের সঙ্গে কথা বলছে। তখন হঠাৎ করেই লাট্টু বলে ওঠে, পা জানো এবারের ওই রাক্ষস দাদু আছে না, রাক্ষস দাদুরা অনেক রিচ, আর আমরা অনেক পোর, তাই না? তখন দেখা যায় এ কথাটা শুনে অবাক হয়ে যায় টোটিনি ও শিবপ্রসাদ। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, পা তুমি এমনটা কেন বলছো, তোমাকে কি কেউ কিছু বলেছে? সব কথা শুনছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবির, আরাধ্যা, আয়ুষী ও সত্যজিৎ মুখার্জি। এরপরে দেখা যায় তখন সবাই অবাক হয়ে যায় লাট্টুর এমন কথা শুনে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, পা তোমার কি মন খারাপ করছে? তোমার মাম্মিকে বলো তোমার যদি মন খারাপ করে তবে ওখানে থাকতে হবে না, তোমরা বাড়িতে ফিরে এসো। এরপরে লাট্টু বলতে থাকে, জানো পা ওদের গ্যারেজে অনেক গাড়ি, অনেক কার দেখলাম আমরা, তারপরে ঘরেও তো অনেক অনেক জিনিস, তারপরে অনেক খাবার যেগুলো আমরা কখনো খাই না, আমরা তো শুধু ভাত ডাল মাছ খাই, আর ওরা অনেক কিছু বানিয়ে বানিয়ে খায় জানো। তখন দেখা যায় লাট্টুর এমন কথা শুনে কষ্ট পায় শিবপ্রসাদ ও টোটিনি। শিবপ্রসাদ বলতে থাকে, পা এরকমভাবে রিচ হওয়া যায় না, মনের দিক থেকে রিচ হলে তাকে রিচ বলে, ওরা তো অর্থের দিক থেকে রিচ, কিন্তু তো তুমি মনের দিক থেকে রিচ হও, এভাবে রিচ হওয়া যায় না পা। তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, হ্যাঁ পা আমি তো জানি যে মনের দিক থেকে রিচ হওয়া প্রয়োজন, এভাবে টাকা পয়সা থাকলে রিচ হওয়া যায় না, কিন্তু ওদের তো অনেক কিছু আছে তাই বলছিলাম। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, পা কারোর অন্যর কিছু দেখে লোভ করতে নেই, অন্যের কিছু দেখে নিজেকে কষ্ট পেতে নেই। একদিন একদিন তোমারও হবে। তুমি মনের দিক থেকে রিচ হও, দেখবে একদিন তোমারও অনেক কিছু হবে। তখন দেখা যায় পিকু বলতে থাকে, আচ্ছা পা, আমরাও কি একদিন এমন রিচ হতে পারবো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, মা, এরকম রিচ আমি হতে চাই না, তুমি কেন বুঝতে পারছো না? আমি যেরকম আছি আমি সেরকমই থাকতে চাই, আমি যেরকম আছি সেরকমই আমাদের সুখের সংসার গড়ে উঠতে চাই। এরপরে দেখা যায় ফোনটা কেটে দিলে তখন মায়া বলতে থাকে, তো বস, তোমার 600 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা এখনও ছোট হয়নি, এখনও যেরকম ছিল সেরকমই আছে। তা না হলে কোনো বাচ্চারা বা তারপরে তার পত্নী এভাবে স্বামী বাড়ি ফিরেনি বলে না খেয়ে বসে থাকবে? বস, তুমি পরে পরে সবটা দেখে নেবে, আগে বাড়িতে গিয়ে বাচ্চাগুলোকে খাইয়ে দিয়ে এসো, বাচ্চাগুলো না খেয়ে আছে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ রে, তোরা এদিকটা দেখে নিস, আমি ওই দিকটা সামলাচ্ছি, আমি যাচ্ছি, আমি গিয়ে আমি দেখছি ওরা কি করছে। এদিকে দেখা যায় টোটিনি লাট্টু পিকুকে বলতে থাকে, এরকম করে পাকে বললে পা তো কষ্ট পেল, তাই না? এরপরে দেখা যায় সত্যজিৎ এসে বলতে থাকে, কি ব্যাপার, কার সঙ্গে কথা বলছিলে? তখন তটিনী বলতে থাকে, তোমার জামাইয়ের সঙ্গে। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, তোর ছেলে মেয়ে তো বলছিল যে আমরা অনেক রিচ, আসলে আসলে লাট্টু জানো কি, আমরা আমরা অনেক রিচ, আর তোমরা তোমরা হচ্ছে পোর, আর আমরা যে রিচ সেটা কতটা রিচ তোমার কোনো ধারণাই নেই, আর সেটা বুঝতে পারবে আমার বিয়েতে। তখন দেখা যায় লাট্টু ও পিকু বলতে থাকে, আচ্ছা আচ্ছা, তো তোমরা অনেক রিচ তাই না? তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ অনেক রিচ, আর তোমরা তো পোর তাই না? তখন দেখা যায় পিকু বলতে থাকে, না আমার পা তো বললো যে আমরা পোর নয়, আমরা মনের দিক থেকে রিচ, আর তোমরা? তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, আমরা আমরা যে মনের দিক থেকে রিচ নয় এটা তোমাকে কে বলেছে? হ্যাঁ, তোমাদের পা বলেছে? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, ড্যাডি তুমি কিন্তু আমার হাজবেন্ডকে অপমান করছো। এদিকে দেখা যায় মন্টু সর্দারের ক্যাফেতে চলে আসে শিবপ্রসাদ, বলরাম ও তার টিম। এরপরে বলরাম মন্টু মন্টু সর্দারকে ধরে বলতে থাকে, কি ব্যাপার, তুই তো বিজিতের হয়ে কাজ করিস তাই না? তখন মন্টু সর্দার বলতে থাকে, কে আপনি? তখন দেখা যায় শিবপ্রসাদ আড়াল থেকে বেরিয়ে আসে আর মন্টু সর্দারের মাথায় রিভলভার ধরে বলতে থাকে, কি কি তুই কি ভয় পাস না? তোকে যা যা জিজ্ঞাসা করা হচ্ছে তা তার সঠিক উত্তর দে, তা না হলে অনেক বড় ঝামেলায় পড়ে যাবি, এটুকু এটুকু কথা জেনে রাখ। এই বলে শিবপ্রসাদ সবাইকে মারতে থাকে। এদিকে দেখা যায় সব খবর ক্যাফে থেকে টোটিনিকে পাঠিয়ে দেয় টোটিনির রাখা গুন্ডাগুলো। এরপরে টোটিনিকে সবটা জানিয়ে দেয়।